তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো জড়তা কি, জড়তা কাকে বলে, জড়তার সংজ্ঞা, জড়তা কত প্রকার কি, তো এগুলো বলে দেবো। তো এর আগে তুমি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেটের উপর ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে শুধু একটা প্রশ্নই বলে দেবো যে জড়তা কি। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো একটা প্রশ্ন কতভাবে করতে পারে, জড়তা কি, এখানে ক নাম্বার প্রশ্ন দেখতে জড়তা কি, জড়তা কাকে বলে করতে পারে, এখানে জড়তা কাকে বলা হয় করতে পারে, জড়তা বলতে কি বুঝো, জড়তার সংজ্ঞা দাও, জড়তার একটা উদাহরণ দাও, জড়তার একটা বাক্য লিখো, জড়তার একটা পরিচয় দাও। তো একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, জড়তা কি, জড়তা কাকে বলে, জড়তার সংজ্ঞা। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো জড়তা কি, জড়তা কাকে বলে, জড়তা বলতে কি বোঝো, জড়তার উদাহরণ, জড়তার সংজ্ঞা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকের উত্তরটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। তো এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি এবং সৃজনশীল টিক চিহ্ন এগুলো সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। তো ওইগুলো কীভাবে সরাসরি গাইড থেকে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা দেখাই দেবো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন। তার আগে একটা জিনিস দেখতে হবে, এইচ এম হাসান লেখা আছে স্ক্রিনে একটা ইংরেজিতে দেখো HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন লিখে প্রথম টিক চিহ্নের প্রশ্নটা লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো কীভাবে সার্চ করবে। তো যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সৃজনশীল দেখার ক্ষেত্রে যে সৃজনশীলটা দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এই উত্তরটা পেয়ে যাবে। তো জড়তা কি, জড়তা কাকে বলে, জড়তার সংজ্ঞা, জড়তা বলতে কি বোঝায়, জড়তা কাকে বলা হয়, জড়তার উদাহরণ বা জড়তার সংজ্ঞা বা জড়তা বলতে কি বোঝায়, জড়তা কাকে বলে। তো নিচে উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তরটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো দেখো বস্তু যে অবস্থায় আছে, তো এটা কিন্তু আমি ইউটিউবে দেখছিলাম যে অনেক মানুষ অনেকেই সার্চ করতেছে, তার জন্য সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো বস্তু উত্তর যে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাই জড়তা। তো এটাই ছিল জড়তার উত্তর। তো জড়তা সম্পর্কে যদি আরও তোমরা ডিটেলসে জানতে চাও বা আরও কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কী জানতে চাও। তোমরা যদি জানতে চাও আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি। তো দেখো এখান থেকে স্ক্রিনশট বা স্ক্রিনশট যদি রাখতে পারো বা ভিডিওটা থামিয়ে তোমরা খাতায় নোট করে রাখতে পারো।
তো বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাই জড়তা। তো এটাই ছিল জড়তা কি, জড়তা কাকে বলে, জড়তার সংজ্ঞা, জড়তা বলতে কি বোঝায়। তো জড়তা তো আজকে দেখাই দিলাম। তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও বন্ধ, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।